আসসালামু আলাইকুম। কম প্রাইসের মধ্যে বাইক খুঁজছেন, সব মডেলের বাইক অ্যাভেলেবল আছে, দিতে পারবো। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকগুলোর প্রাইস, কন্ডিশন সম্পর্কে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রাইস আর মডেলটা বলবো। এই বাইকটার মডেল একুশ, দাম অষ্টানব্বই হাজার টাকা। এই মডেলটার বাইক মডেলটা হচ্ছে চব্বিশ, এক লাখ আশি হাজার টাকা দাম। এই গাড়িটার মডেল হচ্ছে বাইশ, ডুয়েল চ্যানেল এবিএস পালসার, বাইকটার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা দাম। এই গাড়িটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, তেইশের মডেল, আট ইয়ার। আপনাদেরকে মডেল আর প্রাইস বলবো, শুধু গাড়ির কোনো দাগ স্পট নাই। এই গাড়িটা দুই হাজার তেইশের এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা দাম, অন টেস্ট। এই বাইকটা দুই হাজার তেইশের এক লক্ষ আশি হাজার টাকা দাম, দেখতে পাচ্ছেন। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য দিব হচ্ছে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, আট ইয়ার নিউ মডেল। পালসার পাচ্ছেন সিঙ্গেল ডিস্কের, এই বাইকটার প্রাইস অনলি পুষ্পান্ন হাজার টাকা দাম, এক লাখ পুষ্পান্ন। এই বাইকটার প্রাইস এক লক্ষ পুষ্পান্ন হাজার টাকা। এই বাইকটার প্রাইস অনলি এক লাখ আট হাজার টাকা। এই বাইকটার প্রাইস অনলি আপনাদের জন্য ধরবো এক লক্ষ আট হাজার টাকা। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য ফিক্সড। পালসার ডবল ডিস্কের নাম্বার ছাড়া বাইক, পালসার ডবল ডিস্ক নাম্বার ছাড়া এই বাইকটার প্রাইস আপনাদের জন্য ধরবো হচ্ছে অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা। বাইকটা কিন্তু নাম্বার ছাড়া আপনাদের হচ্ছে ডবল ডিস্কের বাইক, বাইশের মডেল গাড়ি। তারপর আরেকটি বাইক পেয়ে যাবেন স্ট্রাইকার, এই বাইকটার প্রাইস অনলি পঁচাশি হাজার টাকা। এই বাইকটার প্রাইস অনলি আপনাদের জন্য আশি হাজার টাকা নাম্বার করা সহ। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য ধরবো হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এই বাইকটার প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এই বাইকটার প্রাইস এক লক্ষ আপনাদের জন্য ধরো পঁয়ত্রিশ হাজার টাকা।